তবে পরের দিন রাত একটা পঁচিশ মিনিট সিসিটিভির ভিডিওতে দেখা যায় বাড়ির পেছনের উঠোনে পিপল গাছের কাছে একজন মহিলা দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, চুল খোলা আর চোখে অদ্ভুত এক আলো। তিনি ধীরে ধীরে গাছের আড়াল থেকে উঁকি দিচ্ছেন, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই। হঠাৎ তিনি সরাসরি ক্যামেরার দিকে তাকান, তারপর হঠাৎ মিলিয়ে যান, যেন বাতাসে মিশে গেলেন। পরের দিন তারা এই ভিডিওটি কম্পিউটারের মনিটরে দেখে এবং ফোন দিয়ে ভিডিও করে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন।
Welcome, welcome.
নতুন একটা ঘটনায়
তোমাদের সবাইকে স্বাগত।
আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো ঘটনায় যাওয়া যাক। তো আজকের ভিডিওতে আমরা একটি ভয়ানক ঘটনার সাথে একটি অবিশ্বাস্য ভিডিও ফুটেজও দেখতে চলেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে গল্পে ঢুকে পড়া যাক। গল্পটা রাজস্থানের ছোট এক গ্রামে, নাম নাভাপুরা। গ্রামটা খুব শান্ত, চারিদিকে মাঠ, মাটির রাস্তা আর মাঝখানে কিছু পুরনো বাড়ি। এর মধ্যে একটা বাড়ি আছে যেটা গ্রামের পুরনো কুমার বাড়ি নামে পরিচিত। অনেকদিন খালি ছিল, কারণ শোনা যায় এখানে রাতে অদ্ভুত শব্দ হয়। দু হাজার একুশ সালে এক শহরের লোক এই বাড়িটা ভাড়া নেন। উনি ব্যবসার কাজে এখানে এসেছিলেন। তার পরিবারও তার সাথেই ছিল, স্ত্রী, দুই বাচ্চা আর বয়স্ক মা। আসলে এই বাড়িটি ভাড়ায় দেওয়া নিষেধ ছিল, কারণ এখানে বিগত কয়েক বছর কেউ থাকতো না। আরও অনেক রেকর্ড ছিল এই বাড়িটি নিয়ে, কিন্তু এটা শোনার পরও তারা এই বাড়িটি ভাড়া নেয়। আর এই বাড়িটি যে ভাড়ায় দেয় তাকে টাকারও লোভ দেখানো হয়, আর সে না করতে পারে না। আর আমাদের সমাজটাও তো এমনই, কার ক্ষতি হলো বা হতে পারে সেটাতে কারো কোনো যায় আসে না, শুধু চাই টাকা। আর যারা এই বাড়িটি ভাড়া নেয় তারাও কিছু বলে না, কারণ ওই বাড়িতে ভাড়া থাকলে তাদের বিজনেসের অনেকটাই সুবিধা হবে। এখান থেকে কেবল এই ঘটনার শুরু হয়। তবে পরে তাদের সঙ্গে এমন ভয়ানক কিছু ঘটে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই ছিল, কিন্তু চতুর্থ দিন থেকে বাড়ির বড় ছেলেটা বলে, মা, ওই খিড়কির বাইরে এক আন্টি দাঁড়িয়েছিল। মা ভাবলেন হয়তো পাশের বাড়ির কেউ হবে, কিন্তু পাশের বাড়ির লোকেরা বলে তারা ওই সময় বাইরেই ছিল না। পরের দিন রাত বারোটার পর রান্নাঘরে বাসনপত্রের শব্দ হয়, যেন কেউ চামচ দিয়ে হাঁড়িতে ঠুকছে। সবাই ঘুম থেকে উঠে যায়, কিন্তু দেখার সময় কিছুই নেই। তবে এখান থেকেই তাদের আতঙ্কের সৃষ্টি হয়। পরিবার ভাবে হয়তো চোর ঢুকেছে, তাই বাড়ির উঠোনে আর বারান্দায় সিসিটিভি লাগানো হয়। সবাই ভাবে এখন সত্যিটা ধরা পড়বে। সেই দিন আর কিছু হয়নি। তবে পরের দিন রাত একটা পঁচিশ মিনিট সিসিটিভির ভিডিওতে দেখা যায় বাড়ির পেছনের উঠোনে পিপল গাছের কাছে একজন মহিলা দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, চুল খোলা আর চোখে অদ্ভুত এক আলো।
তিনি ধীরে ধীরে গাছের আড়াল থেকে উঁকি দিচ্ছেন, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই। হঠাৎ তিনি সরাসরি ক্যামেরার দিকে তাকান, তারপর হঠাৎ মিলিয়ে যান, যেন বাতাসে মিশে গেলেন। পরের দিন তারা এই ভিডিওটি কম্পিউটারের মনিটরে দেখে এবং ফোন দিয়ে ভিডিও করে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখে সবাই অবাক। গ্রামের প্রতিবেশীরা বলে, এই বাড়ির পাশের কুয়োতে কয়েক বছর আগে এক গর্ভবতী মহিলা মারা গিয়েছিলেন। তবে তার মৃত্যুর কারণ কি সেটা কেউ জানে না। কেউ বলে তাকে মার্ডার করা হয়েছিল, তবে সত্যিটা আজও অজানা। তার মৃত্যুর পর থেকে যারা ওই বাড়িতে থেকেছে তারা নাকি তার ছায়া দেখেছে। বলে তার চোখ নাকি জ্বলন্ত আগুনের মতো আলো জ্বলতে থাকে, কারণ সে তার সন্তানের মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। ভিডিও ভাইরাল হওয়ার পর পরিবারের ছোট মেয়েটা অসুস্থ হয়ে পড়ে। সে বারবার বলে, ওই আন্টি আমাকে ডাকছে, আমি ওর কাছে যাব। এক রাতে সবাই ঘুমিয়ে থাকলে মেয়েটা দরজা খুলে বাইরে চলে যায়। তবে ভাগ্যিস সময় মতো ধরা পড়ে, না হলে সে কুয়োর দিকে চলে যাচ্ছিল। পরিবার ঠিক করে তারা আর থাকবে না। সে রাত সব জিনিসপত্র গুছিয়ে রাখা। হঠাৎ বাইরে পিপল গাছের ডাল ভেঙে পড়ে। সে রাত অনেক কষ্টে ভয়ে ভয়ে আতঙ্কে তারা পার করে। পরের দিন ঠিকমতো সকাল না হতেই সেই পরিবার সেখান থেকে চলে যায়। আজও বাড়িটা খালি পড়ে আছে, আর গ্রামের কেউ সূর্য ডোবার পর ওই রাস্তা দিয়ে যায় না। এই ঘটনা কি আগে আপনারা কেউ শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা কী টাইপের ঘটনা চান কমেন্টে এটাও জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভৌতিক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।